বিশ্বকাপের আগে যখন দল ঘোষণায় সবাই নিরাপদ পথে হাঁটে, তখন ইংল্যান্ড খেলল উল্টো খেলাটা। ইনজুরি, সমালোচনা আর ঝুঁকির মাঝেই তারা এনে ফেলল বড় চমক। জোফরা আর্চার, যিনি এখনও পুরোপুরি ফিট নন, তাকেই রাখা হলো বিশ্বকাপের দলে। সঙ্গে প্রথমবার টি-টোয়েন্টি বিশ্বকাপের টিকিট পেলেন এক নতুন পেসার। নেতৃত্বে নতুন অধিনায়ক, স্কোয়াডে সাহসী সিদ্ধান্ত। ইংল্যান্ড কি এবার ইতিহাস গড়তে যাচ্ছে, নাকি এই চমকই ডেকে আনবে বড় বিপদ? চলুন জেনে নেই বিস্তারিত। টি-টোয়েন্টি বিশ্বকাপের আর বেশি দেরি নেই। ফেব্রুয়ারি ও মার্চে ভারত ও শ্রীলঙ্কার মাঠে শুরু হতে যাচ্ছে ক্রিকেটের সবচেয়ে রোমাঞ্চকর আসর। ঠিক এমন সময়ে ১৫ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে ইংল্যান্ড, আর সেই দলেই রয়েছে একাধিক চমক ও সাহসী সিদ্ধান্ত। সবচেয়ে বড় আলোচনার নাম জোফরা আর্চার। চোটের কারণে যিনি অ্যাশেজ সিরিজ থেকেই ছিটকে গেছেন, তাকেই বিশ্বকাপের স্কোয়াডে রেখেছে দুইবারের চ্যাম্পিয়নরা। অ্যাডিলেডে অস্ট্রেলিয়ার বিপক্ষে তৃতীয় টেস্টে বাম পাশের স্ট্রেইনে ইনজুরিতে পড়েন আর্চার। সেই চোটের কারণে মেলবোর্ন ও সিডনির টেস্ট খেলতে পারেননি তিনি। এমনকি জানুয়ারিতে শ্রীলঙ্কা সফরে ইংল্যান্ডের সাদা বলের সিরিজেও থাকছেন না এই পেসার। তবে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড আর্চারের পুনর্বাসন প্রক্রিয়া নিয়ে আশাবাদী। পরিকল্পনা অনুযায়ী সম্পূর্ণ সুস্থ হয়ে সরাসরি বিশ্বকাপের আগে দলে যোগ দেবেন তিনি। বড় ম্যাচের বোলার হিসেবে আর্চারের অভিজ্ঞতা ও ভয়ঙ্কর গতি ইংল্যান্ডের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ, সেটাই যেন এই সিদ্ধান্তে স্পষ্ট। আরেকটি বড় চমক হিসেবে বিশ্বকাপ দলে জায়গা পেয়েছেন জশ টাং। অ্যাশেজে দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে ডাক পেলেন নটিংহামশায়ারের এই পেসার। দুই টেস্টে ১২ উইকেট নেওয়ার পাশাপাশি মেলবোর্ন টেস্টে এক ইনিংসে ৫ উইকেট নিয়ে ম্যাচ সেরা হন টাং। দীর্ঘ ১৮ ম্যাচ পর অস্ট্রেলিয়ার মাটিতে ইংল্যান্ডের টেস্ট জয়ের পেছনে বড় অবদান ছিল তার। শুধু টেস্ট নয়, সীমিত ওভার ক্রিকেটেও নিজেকে প্রমাণ করেছেন টাং। গত মরশুমে দ্য হান্ড্রেডে ম্যানচেস্টার অরিজিনালসের হয়ে ১৪ উইকেট নিয়েছিলেন টুর্নামেন্টের শীর্ষ বোলার। এই পারফরমেন্সই তাকে বিশ্বকাপের মঞ্চে নিয়ে এসেছে। টাংয়ের অন্তর্ভুক্তির ফলে বিশ্বকাপ দলে জায়গা হয়নি ব্রাইডন কার্সের। তবে শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে আর্চারের পরিবর্তে দলে রাখা হয়েছে তাকে। ভাঙা আঙুলের চোট কাটিয়ে দলে ফিরেছেন অলরাউন্ডার will Jacks. তিনি নিউজিল্যান্ড সফরে খেলতে পারেননি। বিশ্বকাপ ও শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াডে জায়গা হয়নি জেমি স্মিথের। অ্যাশেজে ব্যাট হাতে ব্যর্থতা এবং সাম্প্রতিক ফর্মের কারণেই তার বাদ পড়া বলে মনে করছেন বিশ্লেষকেরা। একইভাবে দ্য হান্ড্রেডের সেরা ব্যাটার জর্ডান কক্স ও পেসার সোনি বেকারও জায়গা পাননি মূল দলে। স্পিন বিভাগে অভিজ্ঞ আদিল রশিদের সঙ্গে যুক্ত করা হয়েছে লিয়াম ডৌসন ও রেহান আহমেদকে। অলরাউন্ডার হিসেবে স্কোয়াডে আছেন স্যাম কারান, যিনি বড় ম্যাচে ইংল্যান্ডের অন্যতম ভরসা। এই বিশ্বকাপ দিয়েই প্রথমবার কোনো বৈশ্বিক টুর্নামেন্টে ইংল্যান্ডকে নেতৃত্ব দেবেন হ্যারি ব্রুক। হতাশাজনক চ্যাম্পিয়ন্স ট্রফির পর জস বাটলারের কাছ থেকে অধিনায়কত্ব পান তিনি। তরুণ এই অধিনায়কের সামনে এখন বড় চ্যালেঞ্জ, নতুন দল নিয়ে বিশ্বকাপ মঞ্চে সফল হওয়া। ২০১০ ও ২০২২-এ বিশ্বকাপ জেতা ইংল্যান্ড গত আসরে সেমিফাইনালে উঠে ভারতের কাছে হেরে বিদায় নেয়। এবার তারা শুরু করবে ৮ ফেব্রুয়ারি মুম্বাইয়ে নেপালের বিপক্ষে ম্যাচ দিয়ে। এরপর ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ ও ইতালির বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ খেলবে ইংল্যান্ড। সব মিলিয়ে এই স্কোয়াডে স্পষ্ট ইংল্যান্ডের মানসিকতা, ঝুঁকি নিতে ভয় নেই। প্রশ্ন একটাই, এই সাহসী চমক কি এনে দেবে তৃতীয় বিশ্বকাপ, নাকি সিদ্ধান্তগুলোই হয়ে উঠবে তাদের সবচেয়ে বড় পরীক্ষা?